আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BRB HOSPITALS LIMITED নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায় আপনাকে স্বাগতম। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের আজকের অতিথি আমাদের সাথে আছেন বিশিষ্ট ইউরোলজি এবং অ্যান্ড্রোলজি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সেলিম স্যার, যিনি বারডেম জেনারেল হাসপাতাল এবং ইব্রাহিম মেডিকেল কলেজ হাসপাতালে ইউরোলজি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি BRB HOSPITALS লিমিটেডেও রোগী দেখছেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগতম এই অনুষ্ঠানে।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের আজকের আলোচনা শুরু করব। আমাদের আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ইউরোলজির বিভিন্ন সমস্যা ও তার সমাধান। আলোচনা করব এ বিষয়ে। তার আগে দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, ইউরোলজির বিভিন্ন সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আপনার যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি কমেন্টের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিন। চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি আপনাকে জানিয়ে দিব। ইউরোলজির বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো স্যার।
জি
শুরুতেই জানতে চাচ্ছি, আমাদের দর্শকদের জন্য বলবেন যে ইউরোলজি যে একটি বিভাগ, মেডিকেল সায়েন্সের একটি অন্যতম বিভাগ, এই বিভাগটির কাজ কি?
আচ্ছা, আমরা ইউরোলজি যে বিভাগটি রয়েছে সেটার মধ্যে আমাদের যে আমরা শরীরে যে অঙ্গগুলো আমরা ইনক্লুড করি তার মধ্যে রয়েছে kidney, ইউরিটার, পেশাবের থলি বা ইউরিনারি ব্ল্যাডার, প্রস্টেট এবং ইউরিথ্রা, যে পেশাবের রাস্তা। আমরা মেল ফিমেল বেদে ইউরোলজিকে ভাগ করতে পারি এরকম করে যে ইন কেস অফ মেল, পুরুষদের জন্য আমরা ইউরোলজি বলতে মেল ইউরিনারি সিস্টেম এবং জেনিটাল সিস্টেম, এবং ফিমেলের জন্য শুধুমাত্র হচ্ছে ইউরিনারি সিস্টেম। আমাদের ফিমেল যে জেনিটাল সিস্টেম রয়েছে সেটা হচ্ছে যে ডিল করেন আমাদের গাইনোকোলজিস্টরা। তো এর মধ্যে ইউরোলজি বলতে আমরা হচ্ছে যে কষ্টগুলো, যে সমস্যাগুলো আমরা সার্জিক্যালি ম্যানেজ করি সেগুলো আমরা ইউরোলজিস্টরা ডিল করি, আর যে সমস্যাগুলো হচ্ছে মেডিকেলি ট্রিট করা যায় সেগুলো ডিল করেন আমাদের নেফ্রোলজিস্ট কলিগরা। সো আমাদের যে সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে ইউরোলজিস্টের কাছে রোগীরা আসে, প্রধানত প্রস্রাবজনিত সমস্যা নিয়ে আসেন। প্রস্রাবে কী কী সমস্যা হয়? পেশাব যেটা হচ্ছে তাও আবার বয়স ভেদে সমস্যাগুলো বিভিন্ন রকম হতে পারে, মহিলা পুরুষ ভেদে বিভিন্ন রকম হতে পারে। তার মধ্যে যেটা আমি বললাম যে বয়স ভেদে সাধারণত বয়স্ক লোকজন যারা, তারাই প্রস্রাবের সমস্যাটা বেশি ভোগেন, সেটা পুরুষ অথবা মহিলা যে যাই হোক না কেন। পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে যে তার পেশাবে একটু বাদা বাদা লাগা, বারবার পেশাব হওয়া, রাতে ঘুম থেকে উঠে পেশাব করতে যাওয়া, পেশাবের রঙের কিছু পরিবর্তন হয়, পেশাবের সাথে রক্ত যেতে পারে। তো এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন। আসলে আমরা তার হচ্ছে যে সমস্ত যে তার কমপ্লেন, অন্যান্য যে কমপ্লেনগুলো আছে সেগুলো শুনি, তার হচ্ছে যে আর কী কী রোগ আছে সেগুলো হচ্ছে যে আমরা তার কাছ থেকে শুনে নেই, কী কী চিকিৎসা পাচ্ছেন সেগুলো শুনে নেই, এবং কিছু অল্প কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা তাকে রোগ নির্ণয় করি, সেই অনুযায়ী তার যথাযথ চিকিৎসা দিই। সে চিকিৎসাটা হতে পারে মেডিকেল, হতে পারে সার্জিক্যাল।
ধন্যবাদ স্যার। বিভিন্ন সমস্যার কথা আপনি বললেন যে ইউরোলজি বিভাগের বিভিন্ন সমস্যা নিয়ে যে রোগীরা আসে, সচরাচর কি কি কমন যে সমস্ত খুব বেশি সম্মুখীন হচ্ছে যেসব সমস্যাগুলো নিয়ে, সেগুলো সম্পর্কে জানতে চাই।
বেশি সমস্যা হচ্ছে যে প্রস্রাবজনিত সমস্যা, যেটা আমি একটু আগেই বললাম যে প্রস্রাব হচ্ছে যে বয়স্ক মানুষ যারা থাকেন তাদের হচ্ছে যে প্রস্রাব আটকে যাওয়া। এখন এটা হচ্ছে যে আমরা এটাকে বলা হয় ইউরিনারি রিটেনশন।
হুম হুম।
ইউরিনারি রিটেনশন হলে আমরা তখন ভাবি যে সেটা হতে পারে এটা প্রোস্টেটজনিত কারণে। প্রোস্টেট এটা শরীরের একটা অর্গান, অঙ্গ, এটা একটা গ্ল্যান্ড, এটা শুধুমাত্র পুরুষ মানুষেরই থাকে, মহিলাদের প্রোস্টেট গ্ল্যান্ড থাকে না। এবং এটা তার কাজে লাগে হচ্ছে যে রিপ্রোডাক্টিভ লাইফে। যখন রিপ্রোডাক্টিভ লাইফ শেষ হয়ে গেল বা হচ্ছে যে পুরুষ মানুষের রিপ্রোডাক্টিভ লাইফ কিন্তু সারা জীবনেই থাকে, তারপরে তখন হচ্ছে উনি রিপ্রোডাক্টিভ লাইফটাকে ওভাবে এনজয় করেন না। বয়স যখন হচ্ছে যে উপরের দিকে যেতে থাকে, পঞ্চাশ পঞ্চান্ন ষাটের দিকে যায়, তখন হচ্ছে যে প্রোস্টেট গ্ল্যান্ড তার বয়সজনিত কারণে বড় হয়। বড় হলেই তখন প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য তার হচ্ছে যে কিছু স্পেসিফিক সমস্যা তৈরি হয় প্রস্রাবজনিত, যেমন প্রস্রাব হচ্ছে যে আস্তে আস্তে হওয়া, পেশাব বারবার পেশাব হওয়া, পেশাব আটকে যাওয়া। তো এগুলো যদি হয় তখন আমরা হচ্ছে যে তাকে চিন্তা করি যে বয়স্ক মানুষ এটা প্রোস্টেট জনিত কারণে। ঠিক একই সমস্যা যখন হচ্ছে একটা অল্প বয়সের মানুষের হয় তখন আমরা চিন্তা করি তার হচ্ছে যে পেশাবের রাস্তায় বাধা, সেটা অন্য কারণে, স্ট্রিকচার ইউরেথ্রা। এই সমস্যাটা যখন হচ্ছে এটা মহিলার হয় তখন আমরা চিন্তা করি তার হচ্ছে যে হয়তো জরায়ু নেমে যাওয়া, কারণ মহিলারা হচ্ছে যে আমাদের দেশে একটু নেগলেক্টেড থাকে, এটা বয়স্ক বয়স্ক মহিলারা হচ্ছে আরও বেশি নেগলেক্টেড থাকে, তাদের অন্যান্য কোমরবিডিটিগুলো বেশি হয়, যেমন ডায়াবেটিস, তারপর হচ্ছে যে শরীরের ওজন বেড়ে যাওয়া, এই সকল কারণে তাদের হচ্ছে যে তার ওই প্রস্রাবের সমস্যাটা এর সাথে আরও অ্যাগ্রাভেট হয়। ডায়াবেটিস এটা হচ্ছে যে একটা সিস্টেমিক ডিজিজ, ডায়াবেটিসের জন্য হচ্ছে যে তার প্রস্রাবের সমস্যা থাকে। ঠিক একই সাথে যখন তার হচ্ছে যে পুরুষ মানুষের প্রস্টেট গ্ল্যান্ড, মহিলাদের হচ্ছে যে জরায়ু নিচে নেমে যাওয়া, এই কারণগুলোর সাথে যখন এক হয়ে যায় তখন তার উপসর্গগুলো বেশি জটিল হয়ে যায়, কষ্ট বেড়ে যায়, তখন হচ্ছে যে আমাদের কাছে তারা হচ্ছে যে আসে। তখন আমরা ঠিক একইভাবে তার হচ্ছে যে তার ও যে তার অন্যান্য যে আনুষঙ্গিক অন্যান্য যে রোগগুলো আছে, যেমন ডায়াবেটিস, সেটা কন্ট্রোল আছে কি না, তার হচ্ছে যে যে তার প্রেশার সেগুলো কন্ট্রোল আছে কি না, কারো হরমোনজনিত সমস্যা থাকে, হরমোনজনিত সমস্যা যেগুলো আছে সেগুলো কন্ট্রোল আছে কি না, এগুলো সব সহ আমরা তাকে হচ্ছে যে কমপ্লিট একটা ইভ্যালুয়েশন করি, ফিজিক্যাল, তার হচ্ছে যে তার ইনভেস্টিগেশন, দেন তার হচ্ছে আমরা একটা ফাইনাল একটা ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করি।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছে, প্রশ্নটি নিচ্ছি। দর্শক মইনুল হাসান টিপু, উনি লিখেছেন, আমার ইউরিন ক্লিয়ার হয় না, যদিও এখানে কোনো বয়স উল্লেখ নেই, তারপরও এই বিষয়ে যদি কিছু বলতে চাচ্ছি।
হ্যাঁ, প্রস্রাব আপনার যখন হচ্ছে যে প্রস্রাবটা ক্লিয়ার হবে না, তখন আপনাকে বুঝতে হবে যে পেশাবের রাস্তায় কোথাও একটা বাধা আছে। সেই বাধাটা হচ্ছে যে হতে পারে আপনার বয়স অনুযায়ী, যদি আপনি হচ্ছে যে অল্প বয়সী হন তাহলে আমরা চিন্তা করবো যে সেটা কোনো স্ট্রিকচার হতে পারে, আবার নাও হতে পারে। আবার হচ্ছে যদি আপনি একটু বয়স্ক হন তাহলে আমরা চিন্তা করবো প্রোস্টেট রিলেটেড। তাহলে সেজন্য আপনাকে হচ্ছে যে প্রস্রাব শুধু বাধা না, প্রস্রাবের সাথে আপনার হচ্ছে যে রং কেমন সেটা ইম্পর্টেন্ট, আর কোনো কষ্ট আছে কিনা, পেশাবের জ্বালা পোড়া থাকতে পারে, আপনার হচ্ছে যে জ্বর আসে কিনা সেটা ইম্পর্টেন্ট, আপনার কিডনির কতটা ফাংশনিং সেটা ইম্পর্টেন্ট। সব কিছু মিলে আপনাকে হচ্ছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা অ্যাডভাইস করতে পারি। সেই জন্য আপনি হচ্ছে যে যে কোনো ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন।
ধন্যবাদ দর্শক, প্রশ্ন করে আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে প্রশ্ন করার সময় অবশ্যই নাম এবং বয়স সাথে উল্লেখ করে দিবেন, তাহলে প্রশ্নটি বুঝতে, সমস্যাটি বুঝতে এবং উত্তর দিতে সুবিধা হয়। আমরা ফিরে আসছি আমাদের আলোচনায়। স্যার, জন্মগত সমস্যা শরীরের যে কোনো অংশে যে কোনো অঙ্গে হতে পারে। কি কি জন্মগত সমস্যা আছে যেগুলো ইউরোলজি বিভাগের মাধ্যমে চিকিৎসা করা হয়?
আমরা প্রথমে বলেছিলাম আমাদের যে অর্গানগুলো কী কী হতে পারে। আমাদের অর্গানগুলো ছিল kidney, kidney থেকে পেশাব যে নল দিয়ে হচ্ছে যে আমরা যেটাকে বলি ইউরিটার ব্লাডার পর্যন্ত, তারপর হচ্ছে যে ব্ল্যাডার, দেন ব্ল্যাডার ইউরিথ্রা। এবং আপনার যে এই পথে যে কোনো জায়গায় তৈরি না হওয়া অথবা হচ্ছে যে বন্ধ হয়ে যাওয়া জন্মগত, এর মধ্যে আমরা একটা কমন প্রবলেম উপর থেকে যদি আসি তাহলে যে পেলভিক ইউরেটেরিক জাংশন অবস্ট্রাকশন, যে কিডনির পথটা হচ্ছে অবস্ট্রাকশন, এটা যে কোনো বয়সে হতে পারে। kidney যখন হচ্ছে যে ফাংশনিং থাকে তখন হচ্ছে যে অতটা সমস্যাটা জটিল হয় না, জটিলতা দেখা যায় না। যখন kidney একটু দুর্বল হতে থাকে তখনই রোগীরা আমাদের কাছে আসে, kidney ফুলে গিয়ে অথবা আরও নিচে যখন অবস্ট্রাকশন হবে তখন হচ্ছে kidney নল সহ ফুলে গিয়ে আমাদের কাছে আসেন, তখন হচ্ছে এটা একটা সমস্যা। তারপর হতে পারে যে হচ্ছে যে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে, ছেলে বাচ্চাদের ক্ষেত্রে ব্ল্যাডার আউটলেট, ইউরিনারি ব্ল্যাডার ঠিক নিচের অংশে জন্মগত একটা বাল্ব হতে পারে, পোস্টেরিয়র বাল্ব বলি আমরা, এই কারণে তার হচ্ছে যে প্রস্রাবের সমস্যা হতে পারে। আর যেটা হচ্ছে যে আমরা সবসময় এটা ইগনোর করে যাই সেটা হচ্ছে যে penile problem, urethral problem. Urethral problem বলতে তার হচ্ছে যে পেশাবের একদম যেখানে তার পেশাবের রাস্তাটা শেষ মাথা, যেখানে পিনিসের একদম মাথায় যেখানে হওয়ার কথা সেখানে না হয় অন্য জায়গায় হওয়া, সে অন্য জায়গা হতে পারে পেনিসের সামনে অথবা পিছনে, সে অনুযায়ী এটাকে আমরা নামকরণ করি হাইপোস্পেডিয়াস অথবা ইপোস্পেডিয়াস। এগুলা মিসগাইড, এগুলো হচ্ছে অনেক সময় আমাদের হচ্ছে যে দেশে লোকজন একটা ভুল ধারণা অথবা একটা ভ্রান্ত ধারণা অথবা হচ্ছে যে এটা মনে হয় মনে হয় যে কোনো পাপের কারণে হয়েছে, সে কারণে হচ্ছে যে তারা ডাক্তারের কাছে যেতেই চায় না। সাধারণত বাবা মা হচ্ছে ডাক্তারের কাছে যেতেও দেরি করেন। এটা একটা জন্মগত ত্রুটি, এটা হচ্ছে খুব সহজ সমাধান আছে। যত আগে আমরা হচ্ছে যে এই সমস্যাগুলো মানে ডিটেক্ট করতে পারবো, তত আগেই তার হচ্ছে যে ম্যানেজ করতে পারবো, তত আগে আগে ভালো হয়ে যাবে। কারণ এই বাচ্চাটা যার হচ্ছে যে জন্মগত ত্রুটি, তার হচ্ছে যে সে তার যখন হচ্ছে যে স্কুলে যাবে তখন তার ফ্রেন্ডের সাথে দেখা হবে, তখন যদি তারা যে কম্পেয়ার করার সুযোগ থাকে তখন দেখবে যে তার সাথে এরকম একটা সমস্যা অন্যদের সমস্যাটা হয়, তখন তার একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট হবে, তার হচ্ছে সাইকোলজিক্যাল ব্রেকডাউন হবে। এইটাকে ঠিক রাখার জন্য তাকে হচ্ছে যে আমাদের স্কুলে যাওয়ার আগে তার একটা ফ্রেন্ডের সাথে তার পরিচয় হওয়ার আগে এটাকে কারেকশন করে দিতে হবে। সেই জন্য আমাদের যদি কোনো কারো বাচ্চার যদি এরকম কোনো জন্মগত ত্রুটি থাকে, যেটা হচ্ছে যে externally visible penile problem, urethral problem, যেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে আগেই কারেক্ট করে নিতে পারি, সেগুলো হচ্ছে যে বেটার হচ্ছে যে খুব দ্রুত অত অল্প সময়ের মধ্যে ডাক্তারের কাছে চলে আসা, ডাক্তারের কাছে এসে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে তার সে চিকিৎসাটা করানো।
অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জন্মগত ত্রুটিগুলো নিয়ে ডাক্তার শরণাপন্ন হচ্ছে ঠিকই, কিন্তু এই যে সার্জিক্যাল একটা প্রসিডিওরের মধ্যে বাচ্চাকে যেতে হবে, এই ভয়ে বাবা মারা surgery করাতে চায় না। এ বিষয়ে কি বলতে চাচ্ছেন?
surgery একটা টিম ওয়ার্ক, আপনি জানেন surgery একটা টিম ওয়ার্ক। এখানে হচ্ছে যে বাচ্চাকে আমাদের অজ্ঞান করতে হয়, ঘুম পাড়াতে হয়। তো ঘুম পাড়ানোর বিষয়টা হচ্ছে যে আমরা এই মুহূর্তে আমাদের যে আমরা যেখানে আমি বারডেমে কাজ করি, আমি হচ্ছে যে বিআরবি হাসপাতালে কাজ করি, আমাদের যারা হচ্ছে যে অ্যানাস্থেসিওলজি কলিগরা যারা আছেন খুবই এক্সপার্ট। আমাদের মেশিনারি মেশিন যেগুলো আছে সবই হচ্ছে যে অত্যন্ত আধুনিক। ফলে আমরা আশা করছি আমরা হচ্ছে বাচ্চাদেরকে হচ্ছে যে খুব ভালোভাবে একটা সেবা দিতে পারবো। সেটা আমাদের সার্জিক্যাল দিকে আমরা surgery করব এবং অ্যানাস্থেসিয়ার কলিগরা হচ্ছে যে খুব ভালোভাবে অ্যানাস্থেসিয়া দেয়া এবং বাচ্চাকে হচ্ছে যে রিকভারি করা, এবং পরবর্তীকালেও যখন হচ্ছে যে যদি আল্লাহ যদি কোনো তার অসুবিধা দেখা দেয় পোস্ট অপারেটিভ পিরিয়ডে তাকে হচ্ছে যে সেরকম সাপোর্টিভ ট্রিটমেন্টগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল, বিআরবি হাসপাতালে অ্যাভেলেবল। ফলে তার হচ্ছে যে যে ভয় কাজ করে যে আমি হচ্ছে যে এই চিকিৎসা করতে গিয়ে কোনো জটিলতা হবে কি না, জটিলতা হলে সেটা ম্যানেজ করা যাবে কি না, আমরা আশা করছি সেগুলো হচ্ছে আমরা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবো।
ধন্যবাদ স্যার। আরেকটি প্রশ্ন নিয়ে নিচ্ছি। আমাদের দর্শক সাইমা সিদ্দিক কেয়া, উনি প্রশ্ন করেছেন, আমার বয়স বিশ বছর, পানি না খেলেও একটু পরপর প্রস্রাব হয়, ডক্টর দেখিয়েছি, ইউরিন টেস্ট করলে ইনফেকশন বলে, অনেক প্রস্রাব ব্যাগ লাগলেও অনেক প্রস্রাবের বেগ হলেও ব্যাক পেইন হয়, করণীয় কি?
এটা হচ্ছে আমরা এটাকে বলি যে এটা হতে পারে আপনার ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার, মানে that is আপনার হচ্ছে যে পেশাবের থলিটা প্রিমেচিওর কন্ট্রাকশন হয়। এটা হচ্ছে যে প্রথমত কারণ হচ্ছে যে ইনফেকশন। তা আপনি বললেন যে আপনার ইনফেকশন হয়, আপনি যদি ইনফেকশন অ্যাডিকুয়েটলি ট্রিট করেন, that is আপনার হচ্ছে যে সেন্সিটিভ অ্যান্টিবায়োটিক অ্যাডিকুয়েট ডিউরেশনে ট্রিট করেন এবং আপনার যদি কোনো ইটি বা রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, যদি স্পেসিফিক কোনো কজ না থাকে বা কজ আইডেন্টিফাই করে যদি সেটা ট্রিটমেন্ট করা হয়, আশা করছি আপনি কমপ্লিটলি সুস্থ হয়ে যাবেন। এর সাথে আপনাকে হচ্ছে সিমটোমেটিক ট্রিটমেন্ট হিসাবে আপনার যদি আপনার ফ্লুইড ইনটেক, যাতে আপনার হচ্ছে যে লিকুইড ইনটেক যদি হচ্ছে যে ঠিক থাকে, একজন সুস্থ মানুষের প্রতিদিন দেড় থেকে দু লিটার লিকুইড ইনটেক হওয়া উচিত, সর্বোচ্চ সেটা আড়াই লিটার হতে পারে, এর চেয়ে বেশি না। আপনি বেশি পরিমাণ পানি খাবেন তো আপনি বেশি পরিমাণ হচ্ছে যে ভয়েড করবেন। আপনাকে যদি হচ্ছে যে পানিটাকে যদি নির্দিষ্ট করে দেওয়া যায় যে হচ্ছে আপনি হচ্ছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে যে দুই থেকে আড়াই লিটার, এবং যদি অন্য কোনো লিকুইড যদি আপনি কন্টেন্ট হচ্ছে যে না নেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আমরা আশা করছি যে আপনার হচ্ছে লিকুইড ইনটেকটা হচ্ছে যে অ্যাডিকুয়েট। এবং আপনার হচ্ছে যে এই যে বারবার পেশাব হওয়া, এটা হচ্ছে যে নিজে থেকেও একটা আপনাকে কন্ট্রোল করতে হবে, আর কিছু ওষুধের মাধ্যমে সেটা ট্রিট করা যায়। সেই জন্য আপনি আপনার নিকটস্থ ইউরোলজিস্টের সাথে শরণাপন্ন হবেন।
ধন্যবাদ দর্শক প্রশ্ন করে আমাদের সাথে থাকার জন্য। আমাদের আলোচনায় ফিরে আসছি স্যার। এই যে আমাদের যে দর্শক প্রশ্ন করলো, আপনি বলছিলেন over active bladder, over active bladder সম্পর্কেই জানতে চাচ্ছি যে বয়স ভেদে একটা বয়সের পর দেখা যায় যে মহিলাদের এই সমস্যাটি খুব ঘন ঘন দেখা দিচ্ছে, অবশ্যই আপনারা এই ধরনের অনেক রোগী পান, এ বিষয়ে জানবো যে করণীয় কি।
ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার এটা একটা হচ্ছে আমরা বেশিরভাগ কারণ হচ্ছে যে জানি না, যখন আমরা কারণ জানতে পারি তখন আমরা সেটাকে আর ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারে বলি না। ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার মানে ব্ল্যাডারটা ফাংশনিং বারবার হচ্ছে যে প্রিমেচিউর কন্ট্রাকশন হচ্ছে, একটা মানে হচ্ছে যে রোগী হচ্ছে যে বারবার পেশাব করছেন, তো এটা একটা সিমটম, এটা খুবই হচ্ছে যে মানে তাকে কষ্ট দেওয়ার একটা সিমটম। ইভেন হচ্ছে যে তারা আমরা এই এই সিমটমটা দিনের বেলা নাহলে টলারেট করা যায়, কিন্তু রাতে যদি হয় তাহলে রাতে তার হচ্ছে ঘুমের অনেক ব্যাঘাত ঘটে, ঘুমাতে পারছেন না। সেই ক্ষেত্রে আমরা তার হচ্ছে কজটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। যখন কজ আইডেন্টিফাই করি, কজ ট্রিট করি, কমপ্লিটলি কিওর হয়ে যায়। যখন কজ আইডেন্টিফাই করতে পারি না তখন জাস্ট তাকে জাস্ট সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে থাকি আমরা। সেটা হচ্ছে যে যেহেতু ব্লাডার কন্ট্রাকশন হচ্ছে, ব্লাডার কন্ট্রাকশন করার জন্য আমরা নিউরোলজিক্যাল যে ড্রাগগুলো থাকে সেটা কলিনার্জিক, আমরা জাস্ট তার অপোজিট যে ড্রাগগুলো, অ্যান্টিকোলিনার্জিক, অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ সেটা বাজারে বিভিন্ন রকমের পাওয়া যায়, সলিফেনাসিন, ডেরিফেনাসিন, টলটেরোডিন, হ্যাঁ এরকম ওষুধগুলো বাজারে যেরকম পাওয়া যায়। আমরা হচ্ছে যে তাকে তার বয়স, তার হচ্ছে ওজন হিসাব করে একটা ডোজ দিই এবং হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে সে সিমটম ফ্রি থাকে।
ধন্যবাদ স্যার। আমাদের সময় অনেকটাই শেষের পথে আমরা, তো এ সময় জানতে চাবো যে kidney র কথা বলেছেন আপনি, kidney র পাথরের কথা বলেছেন, kidney র পাথর বিষয়ে জানতে চাই যে এ বিষয়ে করণীয় কি এবং কি কারণে হয়ে থাকে।
kidney র পাথর এটা হচ্ছে আমাদের ইউরোলজিস্টেরই কাজ। kidney পাথর আমরা হচ্ছে যে হওয়ার যে কারণগুলো আছে বেশিরভাগ কারণ আমরা জানি না, কিন্তু দেখা যাচ্ছে আপনার হচ্ছে যে kidney পাথরটা আমাদের দেশে, আমাদের এই কন্টিনেন্ট যেটা বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়া, এই অঞ্চলে যে kidney পাথর হয়ে থাকে। কী কারণে হয় সেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই জানি না। যেগুলো কারণগুলো জানি সেটা হচ্ছে যে তার kidney যেহেতু একটা লবণ দিয়ে হয়, that is salt দিয়ে হয়, তাহলে এই সল্টের শরীরে যদি কোনো মেটাবলিক অ্যাবনর্মালিটি থাকে তাহলে kidney তে পাথর হয়, অথবা kidney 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 যে পথ রয়েছে সেই পথে যদি কোনো অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি, যদি কোনো বাধা থাকে তাহলে পাথর হয়, অথবা যদি বারবার ইনফেকশন হয় তাদের পাথর হওয়ার একটা প্রবণতা দেখা যায়। আমরা যেহেতু এটা প্রস্রাবের সাথে রিলেটেড, যেহেতু এটা প্রস্রাবের সাথে রিলেটেড, সেই জন্য যাদের হচ্ছে যে প্রস্রাব সুপার স্যাচুরেটেড হয়, যদি যারা হচ্ছে যে গরম গরমের মধ্যে কাজ করেন, যাদের হচ্ছে যে প্রচুর পরিমাণ ঘাম দেয়, তাদের হচ্ছে যে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। পানি শূন্যতা দেখা দিলে তখন হচ্ছে যে তার এরকম ইউরিনটা কনসেন্ট্রেটেড হয়ে পাথর হওয়ার একটা চান্স থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে তাকে ডিহাইড্রেশনটাকে অ্যাভয়েড করে তার হাইড্রেশনটা মেনটেন করতে পারি। আর আমরা পাথর যেগুলো হলো সেগুলো হচ্ছে যে আমরা পাথরের বিভিন্ন রকমের চিকিৎসা থাকে এবং হচ্ছে যে প্রত্যেকটা মানুষের চিকিৎসা পদ্ধতি আলাদা আলাদা। সেটা হতে পারে পাথরটা আমরা কখনো অবজার্ভ করি কিছুই না করে, কখনো আমরা হচ্ছে যে নন ইনভেসিভ হইতে পাথরটা মেশিন দিয়ে ভেঙে দিই, কখনো হচ্ছে যে ছিদ্র করে পাথর বের করি, কখনো হচ্ছে যে কেটে বের করি। তাহলে প্রত্যেকের জন্য একই সিস্টেমে হবে না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিস্টেম, এক একজনের জন্য এক এক রকম হবে। সেটা তার তার পাথরের নাম্বার, পাথরের পজিশন, পাথরের কতটা তার হচ্ছে যে তার সিমটম, সেটার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে যে পাথরের চিকিৎসা করি। আর আমাদের এই বিআরবি হাসপাতালে এই পাথরের যে কোনো রকমের পাথরের যা যা পদ্ধতি চিকিৎসা অ্যাভেলেবেল আছে সবই আমাদের এখানে বর্তমানে রয়েছে। ফলে আমরা পাথর এখানে যে কোনোভাবেই বের করার জন্য আমরা যথেষ্ট।
ধন্যবাদ স্যার। সময় স্বল্পতার কারণে আমরা এর বেশি আর আগাতে পারছি না, কিন্তু আপনার কাছ থেকে আসলে আর অনেক কিছু জানার ছিল স্যার। আর এই মুহূর্তে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রিয় দর্শক, আপনারা ইউরোলজির যে কোনো সমস্যার জন্য বা বিআরবি হাসপাতালে আপনারা যোগাযোগ করতে পারেন। বিআরবিতে আমাদের দক্ষ ইউরোলজিক্যাল টিম রয়েছেন, আমাদের হচ্ছে যে দক্ষ অ্যানাস্থেশিয়ার টিম রয়েছেন, যারা আপনাকে আপনার মতো করে খুব সুন্দরভাবে খুশি করে ম্যানেজ করে আপনাকে হচ্ছে আবার বাড়িতে পাঠাতে পারবে।
ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের কিছু সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। আশা করি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অতিথির কাছ থেকে জেনে আপনাদেরকে অনেক কিছু জানাতে পেরেছি। চলে আসবো আবারও কোনো দিন, আবারও কাউকে সাথে নিয়ে আপনাদেরই কাছে কোনো নতুন বিষয়ে কথা বলবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।